পথসভার আজকের পথসভার মধ্যমণি সুনামগঞ্জ ৪।
আজানের পরেই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমাদের মিটিং এর কাজ শেষ হয়ে যাবে।
বিএনপি এভাবে আমাদের মাঝে এসে কমিটি বিএনপি।
তারা সবাই এই দেশ ছেড়ে পালিয়ে গেছে। তারা ভারতে পালিয়ে গেছে, বিভিন্ন দেশে তারা পালিয়ে গেছে। আজকে এই আন্দোলনের জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আজকে আমাদের সামনে সুযোগ এসেছে বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার। আমরা বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে চাই এবং সেই কথাগুলোই ৩১ দফার মধ্যে আপনারা দেখতে পাবেন। বাংলাদেশ যদি আপনাদের সাহায্য, সহযোগিতা, সমর্থনে যদি আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, ইনশাল্লাহ বিএনপি আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের যে জীবন মানের উন্নয়নের জন্য বিএনপি কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ইনশাল্লাহ বিএনপি আপনাদের জন্য কাজ করবে। আমার বড় ভাই দেওয়ান শামসুল আবেদিন, উনি এই এলাকায় নির্বাচন করেছেন। আমার ছোট ভাই পৌরসভার মেয়র মমিনুল মহসিন, তিনিও এই এলাকায় তিনি ইলেকশন না করলেও কোনো নির্বাচনে অংশ। বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজারে গণসংযোগ করা এবং আমাদের দলের যে ৩১ দফা কর্মসূচি, যে কর্মসূচির মাধ্যমে আগামী দিনের বিএনপি সরকার গঠন করতে পারলে কিভাবে বাংলাদেশকে নতুন করে আবার গঠন করবে, কিভাবে বাংলাদেশকে পুনর্গঠন করবে, সেই কথা, কিভাবে বাংলাদেশ শাসিত হবে, কিভাবে বাংলাদেশ পরিচালিত হবে, সেই কথাগুলো ৩১ দফাতে আছে। সেই ৩১ দফা প্রচারের আপনারা আজকে যে স্বতঃস্ফূর্ত সমর্থন বিএনপির প্রতি জানিয়েছেন, সেই সমর্থন আমরা আপনাদেরকে স্যালিউট করি, আপনাদেরকে সালাম জানাই আপনাদের এই সাহায্য, সহযোগিতা, সমর্থনের জন্য। জনাব তারেক রহমান সাহেবের তৈরি করা এই ৩১ দফা, সেই ৩১ দফায় কিভাবে আগামী দিনের দেশ পরিচালিত হবে, কিভাবে আগামী দিন বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে, রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান, যেগুলো শেখ হাসিনার কুশাসনে ধ্বংস হয়ে গেছে, সেই কাঠামোগুলা, সেই প্রতিষ্ঠানগুলা কিভাবে আবার নতুন করে তৈরি করা হবে এবং এর মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের মানুষ তথা আমাদের সুনামগঞ্জের মানুষ, আমাদের বিশ্বম্ভরপুরের মানুষ কিভাবে একটা সুশাসন পাবে, কিভাবে আইনের শাসন পাবে, কিভাবে আমাদের মানুষ সম্মান আর মর্যাদার সাথে সবাই সাম্য এবং ভ্রাতৃত্বের সাথে আমরা কিভাবে বসবাস করব, সেই কথাই এই লিফলেটে উল্লেখ আছে। আপনারা, আমি আহ্বান করব আপনারা লিফলেট পড়বেন, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি আপনাদের যেভাবে আপনারা পূর্বে আপনাদের আস্থা এবং বিশ্বাস এবং সমর্থন জ্ঞাপন করেছেন, আগামী দিনেও আপনারা বিএনপির প্রতি আপনাদের আস্থা, বিশ্বাস, সমর্থন আপনারা ব্যক্ত করবেন।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল, আপনাদের প্রিয় দল, আপনাদের ভালোবাসার দল, আপনাদের আস্থা এবং সমর্থনের এক রাজনৈতিক দল। সেই দল আগামীতে বাংলাদেশ বিনির্মাণে কি করবে, কিভাবে বাংলাদেশকে নতুনভাবে তৈরি করবে, সেইটুকু আমাদের এই 31 দফার মধ্যে লেখা আছে।
জয়নুল জাকেরীন সাহেব, জননেতা জনাব দেওয়ান জয়নুল জাকেরীন সাহেব।
বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং নানা অভিযোগের বিরুদ্ধে উনি কাজ করেছেন।
ওই জাকির নাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জাকির ভাই ভয় নাই,
ইনশাল্লাহ আমি যদি সুযোগ পাই, আপনাদের সাহায্য, সহযোগিতা, সমর্থন দিয়ে আমি যদি আপনাদের খেদমত করার সুযোগ পাই, ইনশাল্লাহ চেষ্টা করবো একজন ভালো মানুষ হিসাবে থাকতে, একজন সৎ নেতৃত্বে থাকতে এবং আপনাদের যে অভাব অভিযোগ, আপনাদের যে রাস্তাঘাটের সমস্যা, আপনাদের যে আপনার যে ফসল হানি হয় দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে আপনাদের যে ফসল হানি হয়, সেই ফসলকে রক্ষা করার জন্য আমরা যাতে পরিকল্পিতভাবে সুন্দর প্রকল্প নিয়ে আপনাদের ফসল রক্ষা হয় সেই জন্য আমরা কাজ করব। আপনাদের রাস্তাঘাট, আপনাদের বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রাজু আহমদ আমার পাশে দাঁড়ানো। আজকে পলাশ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাহেব আমার পাশে দাঁড়ানো, অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ আমার পাশে আছেন, তাদের নাম আমি উল্লেখ করলাম না, তারা অনেক, তাদের নাম করলে অনেক সময় নষ্ট হবে। তো আপনারা সবচেয়ে বড় কথা, আপনারা যে আমাদের কথা শুনছেন, মনোযোগ দিয়ে শুনছেন, আমাদের কথা বুঝবার চেষ্টা করছেন, সেই জন্য।
উপজেলার চারবারের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান।